আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সৌদি আরবে আবাসিক হোটেলের জন্য কর্মী নিয়োগ চলছে। আপনি যদি একজন দক্ষ হোটেল ওয়ার্কার হয়ে থাকেন অথবা হোটেল ওয়ার্কারের কাজ জানেন, তাহলে সৌদি আরবের এই আবাসিক হোটেলের কাজটি একমাত্র আপনার জন্য অপেক্ষা করছে। তাই আর দেরি কেন, আজই চলে আসুন গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজে। আপনার জন্য আপনার কাঙ্ক্ষিত চাকরিটি অপেক্ষা করছে। একজন হোটেল ওয়ার্কারের সর্বোচ্চ ডিউটি হয়ে থাকে দশ থেকে বারো ঘন্টা। আপনি যদি সুদর্শন এবং স্মার্ট হয়ে থাকেন এবং আপনি যদি মিনিমাম এসএসসি এবং এইচএসসি পাস হয়ে থাকেন, তাহলে সৌদি আরবের আবাসিক হোটেলের চাকরিটি আপনার জন্য অপেক্ষা করছে। আপনি যদি ইংলিশ বলতে পারেন, তাহলে এই চাকরিতে পাওয়ার জন্য আপনি এক ধাপ এগিয়ে থাকবেন। আপনি যদি ইংলিশ বলতে না পারেন, তাহলে গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজের পক্ষ থেকে আপনাকে ইংলিশে একটি ট্রেনিং করানো হবে, যার মাধ্যমে আপনি একজন মানুষের সাথে কিভাবে ইংলিশে কমিউনিকেশন করতে হয়, কিভাবে ইংলিশে কথা বলতে হয়, আপনি সব কিছু শিখতে পারবেন। গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজের সাথে আপনার জার্নিটি আশা করি খুব ভালো হবে। একজন হোটেল ওয়ার্কার কিভাবে তার কাজটি করে থাকে, এই ভিডিওটির মাধ্যমে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। একজন হোটেল ওয়ার্কারের বেতন হয়ে থাকে সর্বোচ্চ এক হাজার পাঁচশো রিয়াল এবং ডিউটি হয়ে থাকে দশ থেকে বারো ঘন্টা। সব কিছু মিলিয়ে আপনি যদি নিজেকে পারফেক্ট মনে করেন, তাহলে আজই গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজের সাথে যোগাযোগ করুন।
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা নয়াপল্টন, চায়না টাউন, পূর্ব পাশের লিফটের ছয় তলায়, green world overseas.
Green world overseas সর্বদা আপনাদের পাশে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গ্রিন ওয়ার্ল্ডের ওভারসিজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।